নমস্কার প্রিয় দর্শক, SD জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ফেব্রুয়ারি মাসে ভাগ্য আপনার সাথে থাকবে। মহাদেবের কৃপায় আপনারা রাজ সিংহাসনে বসতে চলেছেন। মহাদেবের বিশেষ বার্তা, যারা এতদিন ধরে অপেক্ষা করছেন কখন আপনার ভালো সময় আসবে, আপনার কষ্টের দিন কবে শেষ হবে, এখন সেই সময়। এই ফেব্রুয়ারি মাস 2026 আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনি এতদিন যে দুঃখ কষ্ট অনুভব করছিলেন তা এবার ধীরে ধীরে শেষ হতে চলেছে। মহাদেব এতদিন আপনার পরীক্ষা নিচ্ছিলেন, সেই পরীক্ষা এবার শেষ হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা, আপনার জীবনে এমন একটা কাজ আছে যেটা বহুদিন ধরে আটকে ছিল। কেউ চাকরির চেষ্টা করছিলেন, আবার কেউ নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন, কেউ আবার বিদেশে ভ্রমণ সংক্রান্ত বা কোনো জরুরি কাজের অপেক্ষায় ছিলেন। এই ফেব্রুয়ারি মাস হঠাৎ করে এমন একটা সুযোগ আসবে যার জন্য আপনি প্রস্তুতি ছিলেন না। প্রথমে আপনার মনে হবে এই সুযোগটা কি সত্যি আমার জন্য, কিন্তু মনে রাখবেন এইটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। মহাদেব আপনার সামনে এমন একজন মানুষের মাধ্যমে সাহায্য পাঠাবেন যাকে আপনি আগে গুরুত্ব দেননি। একটা ফোন কল, একটা মেসেজ, হঠাৎ কারোর দেখা, এই ছোট্ট ঘটনা আপনার ভাগ্যের দরজা একদম খুলে দিতে চলেছে। সিংহ রাশি, অনেক মানুষ ভেতরে ভেতরে একটাই ভয় নিয়ে চলেছেন, আগামী আপনার সংসার চলবে তো, এই টাকায় আপনি সামলাতে পারবেন তো, পুরনো ঋণ, কিস্তি, বকেয়া টাকা অথবা কারোর কাছে আটকে থাকা টাকা, এই সব চাপ ধীরে ধীরে হালকা হতে শুরু করবে ফেব্রুয়ারি মাস থেকেই। হঠাৎ করে কিছু টাকা হাতে আসবে অথবা কোনো বড় খরচ পিছিয়ে যাবে। সবচেয়ে বড় কথা, আপনার মাথার উপর থেকে অর্থচাপের ছায়াটা সরে যেতে চলেছে, আপনার অর্থ শক্তিশালী হতে চলেছে। মহাদেবের আশীর্বাদ সরাসরিভাবে আপনার রাশিতে প্রভাব ফেলছে, তাই জন্য আপনি সব কাজে সাফল্য পেতে চলেছেন। সিংহ রাশি, খুব সহজে আপনারা নিজের কষ্ট কাউকে বলেন না, কিন্তু বাস্তবটা হলো অনেক সময় আপনাকে অনেকে অবহেলা করেছে। আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি আপনার প্রাপ্য সম্মান পাননি। এই ফেব্রুয়ারি মাস আপনার কাজের মূল্য বুঝতে শুরু করবে মানুষ। অফিসে, ব্যবসা অথবা পরিবারে আপনার কথা শোনা হবে, আপনার সিদ্ধান্তের গুরুত্ব বাড়বে। যারা আপনাকে হালকাভাবে নিচ্ছিল তারা এবার আপনার পাশে দাঁড়াতে চাইবে। এই ঘটনা সিংহরাশির জন্য সবচেয়ে বড় ঘটনা। এই ফেব্রুয়ারি মাস থেকে আপনার জীবনে রাজযোগ একদম সক্রিয় হতে চলেছে। এর মানে আপনি কেবল সাধারণভাবে কাজ করবেন না, আপনি সিদ্ধান্ত নেওয়ার জায়গায় যাবেন, নেতৃত্বের ভূমিকা পাবেন। অফিস, ব্যবসা অথবা পারিবারিক কোনো বিষয়ে আপনার উপর দায়িত্ব আসবে, সবার আগে আপনার স্থান থাকবে। আর এই দায়িত্বই ভবিষ্যতে আপনাকে রাজ সিংহাসনের দিকে নিয়ে যেতে চলেছে।
আপনি নিজের অবস্থা নিজে তৈরি করবেন। এই সময় মহাদেব আপনার ভেতরের শক্তি জাগিয়ে দেবে। সিংহরাশির জাতক জাতিকারা, আপনার জীবনে এমন কিছু মানুষ আছে যারা আপনার ভালো দেখতে পারে না, আপনার চুপচাপ ক্ষতি করার চেষ্টা করে, কথা ঘোরায়, বদনাম করে অথবা আপনাকে ফাঁসাতে চায়। এই ফেব্রুয়ারি মাস এই সব মানুষদের প্রভাব ধীরে ধীরে কমে যাবে। আপনার বিরুদ্ধে তৈরি হওয়া ভুল ধারণা ভাঙবে। আইনি ঝামেলা থাকলে সেখানে আপনি আশার আলো দেখতে পাবেন। মহাদেব নিজেই আপনার ঢাল হয়ে দাঁড়াবে। সিংহ রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এই ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কষ্ট ছিল চোখে দেখার মতো না, মনের ভেতরটা ভেঙে গিয়েছিল, হাসলেও মন খারাপ থাকতো। অনেক সময় একা একা বসে ভাবতেন, আপনি কি ভুল করেছেন, আপনার জীবনটাই কি এমন? এই ফেব্রুয়ারি মাস আপনার মন ধীরে ধীরে ভেঙে যাবে না এবং শক্তিশালী হতে শুরু করবে। ভেতরের ভয় কমবে, আবার নতুন করে ভাবতে ইচ্ছে করবে। ঘুমের সমস্যা থাকলে সেটাও অনেক সময় ঠিক হয়ে যাবে। এটা মানসিক পুনর্জন্মের সময়। এই ঘটনাটা অনেকেই অবহেলা করেন, কিন্তু আমি বলছি এই ঘটনাটা আপনার জীবনের মোড় ঘোরাবেই ঘোরাবে। এই ফেব্রুয়ারি মাসটা, এটা কিন্তু সাধারণ একটা মাস না। একটা ফোন কল, একটা আমন্ত্রণ, হঠাৎ কারোর দেখা অথবা হঠাৎ কারোর কাছ থেকে প্রস্তাব, প্রথমে মনে হবে এতে কি হবে, কিন্তু কয়েক মাস পর আপনি বুঝতে পারবেন এই ছোট্ট ঘটনাটা আপনার জীবনকে এমন এক জায়গায় দাঁড় করিয়েছে। আপনি মনে করবেন হ্যাঁ আপনি সফল, আপনি পেরেছেন, 10 জনের একজন হবেন। মহাদেব ছোট জর্দা দিয়েই বড় আশীর্বাদ পাঠান। সিংহ রাশির মানুষরা স্বভাবতই গর্বী, কিন্তু মহাদেব যাকে উপরে তোলেন তার অহংকার আগে ভাঙেন। আপনি হয়তো ভাবছেন আমি তো ঠিকই ছিলাম, তবুও কেন এত কষ্ট পেলাম? কারণ আপনি আরো বড় জায়গার জন্য তৈরি হচ্ছিলেন। মহাদেব কখনো দুর্বল মানুষকে বড় দায়িত্ব দেন না। প্রতিটি সোমবার সকালে বা সন্ধ্যায় এক গ্লাস পরিষ্কার পানি নিয়ে মনে মনে মহাদেবের নাম নিয়ে ওম নমঃ শিবায়, তারপর সেই জল শিবলিঙ্গে অর্পণ করুন অথবা তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। এইটুকুই যথেষ্ট। দেখবেন এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য দুর্দান্ত সময় হতে চলেছে। এবং এই ফেব্রুয়ারি মাসে শিবরাত্রির দিন উপোস করুন এবং সেই উপোস করার পরে মহাদেবের মাথায় জল ঢালুন এবং নন্দীর কানে কানে আপনি আপনার মনের ইচ্ছে বলুন। দেখবেন আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। আপনার দীর্ঘদিনের কষ্ট, অবসান সব কিছু দূর হয়ে যাবে। সিংহরাশির জাতক জাতিকারা মনে রাখবেন আপনার সময় আসছে। এই ফেব্রুয়ারি মাস এটা মাস না, এটা আপনার জীবনের নতুন অধ্যায়ের সময়। মহাদেব আপনার পাশে আছে, বিশ্বাস রাখুন, ভয় নয়। আপনি রাজ সিংহাসনের পথেই এগোচ্ছেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।